আমরা কিন্তু সকলেই কুচো নিমকি খেতে ভীষণ ভালোবাসি। আর আজকের আমি নিমকিটা বানাবো পনির দিয়ে। সাধারণত আটা ময়দা দিয়ে কিন্তু আমরা নিমকি খেয়ে থাকি। আজকের এই মুচমুচে খাস্তা কুচো নিমকিগুলো বানাবো পনির দিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। প্রথমে আমি নিমকির ডোটা তৈরি করে নিচ্ছি। একটা ছোট বাটি মেপে দুই বাটি ময়দা নিয়েছি। এখানে ওই দুশো গ্রামের কাছাকাছি ময়দা রয়েছে। নিয়ে নিলাম সামান্য একটু কালো জিরে আর একটু জোয়ান হাতে করে একটু ঘষে নিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। খুব সামান্য লবণ দিয়েছি, যেহেতু পনির দেবো, পনিরের মধ্যে কিন্তু অল্প একটু লবণ ভাব থাকে, তাই লবণের ভাবটা একটু কম দিয়েছি। আর চার চামচ মতন সাদা তেল নিয়েছি, চাইলে কিন্তু আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে ময়নটাকে দিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়ন দেওয়া হবে এখানে নিমকিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হবে আর খাস্তা হবে। ময়নটা কিন্তু একেবারে দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিলাম পঞ্চাশ গ্রামের থেকে একটুখানি বেশি রয়েছে পনির। পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রামের মতন ময়দা নিয়েছি আর একশো গ্রামের থেকে একটু কম পনির নিয়েছি। অবশ্যই মাপটা একটু খেয়াল রাখবেন, খুব বেশি পনির দেবেন না, আবার খুব বেশি ময়দা দিয়ে দিলে পনিরের কিন্তু কোনো রকম স্বাদই পাওয়া যাবে না। পনিরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আর হাতের সাহায্যে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে মাত্র আর দুই দিন বাকি দশমী। দশমীর দিনে যেমন আমরা বিভিন্ন রকমের নারকেলের নাড়ু গজা বানিয়ে থাকি, তেমনও কিন্তু নোনতা হিসাবে এই নিমকিটা ভীষণই জনপ্রিয়। নিমকি খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি। আর এই নিমকি যদি বাড়িতে খুব ভালোভাবে স্বাস্থ্যকরভাবে বানিয়ে নেওয়া যায়, তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। দোকান থেকে কিনলে অনেক সময় দেখবেন চিটে গন্ধ হয়ে যায়। বাড়িতে খুব সহজেই পনির দিয়ে একবার এই নিমকিগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ময়দার সাথে পনিরটাকে ভালো করে মাখিয়ে নেবার পর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু খুব বেশি জল দিতে লাগবে না, ডোটা যেহেতু একটু শক্ত করেই বানাবো। জলটা কিন্তু একেবারে রুম টেম্পারেচার থাকাই জল নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল ব্যবহার করিনি। এবার ডোটাকে আমি হালকা হাতে মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু ডলে ডলে মাখবার দরকার নেই। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার ডোটাকে আমি একটু হাতে করে মুথে নিয়ে এ থেকে আমি লেচি তৈরি করে নেব। ঠিক এইভাবে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি ছোটও লেচি তৈরি করছি না, আবার বড়ও নয়। এমনি একটা ছুরির সাহায্যে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা লেচিকে দুই হাতে করে ভালো করে গোল করে নিয়ে এবার লেচিটাকে আমি পাতলা করে বেলে নেব। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। ময়দা দিয়ে তো অনেকেই বেলে থাকেন, তবে একবার এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে দেখবেন অল্প কর্নফ্লাওয়ারের মধ্যে অনেকটা বড় এবং পাতলা করে বেলা যায়, একেবারে এপার ওপার দেখা যাবে এই রকম বেলা যায়। কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে অনেকেই রুটি বা পরোটাও বানিয়ে থাকে, খুব সুন্দর বেলা হয়। একেবারে পাতলা করে বেলে নিয়েছিলাম। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যেরকম মনের মতন ইচ্ছে বড় ছোট কাটতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। কুচো নিমকি খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি। আর এই নিমকি খুব সহজে বানিয়ে কিন্তু আপনারা যে কোনো কন্টেনারে ভরে বেশ কয়েকদিন রেখেও খেতে পারবেন। যদিও এগুলো বানানোর সাথে সাথেই কিন্তু মুঠো মুঠোই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। দেখুন এইরকম করে আমি কেটে নিয়েছি, আর একটাও কিন্তু আটকে যাবে না। আর যদি আটকেও যায় ভাজবার সময় কিন্তু কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেছে। এবার আমি ভেজে নেব নিমকিগুলো। গ্যাসের আঁচটা হাই করে প্রথমে তেলটাকে আমি গরম করে নিয়ে গ্যাসের আঁচ একেবারে মিডিয়াম টু লো করে দিয়েছি। এবার দেখুন আমি এখানে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। নিমকিগুলো দেখুন একেবারে তুলে কিন্তু মুঠো মুঠো আমি দিয়ে দিচ্ছি। তবে তেলে দেবার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে একে অপরের থেকে ছেড়ে যাচ্ছে। আর নিমকিগুলো দেখুন কতটা সুন্দর ফুলছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে নিমকিগুলো খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। ঠিক এই রকম করে আমি ভেজে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু আমি ভাজছি না। আপনারা চাইলে আর একটু কড়া করেও ভাজতে পারেন। পাতলা পাতলা করে কাটার কারণে কিন্তু নিমকিগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর খুব হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে নিমকিগুলো কিন্তু নরম হয়ে যাবে, ওপর থেকে লালচে হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে নিমকিগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে। একইভাবে আরও যে নিমকিগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর খাস্তা হয়েছে, সেটা কিন্তু আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হয়েছে। পনিরের নিমকি কিন্তু বন্ধুরা একবার খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ হয়। দারুণ স্বাদের এই নিমকির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।